অনেকদিন পর গিয়েছিলাম কাকার বাসায়, খেয়েছিলাম খুদের বোয়া। অনেক বছর পর এই চাপকল চেপেছিলাম, এটার স্বাদও নিয়েছিলাম। সব বোনেরা মিলে, I mean কাজিনরা মিলে অনেক মজা করেছিলাম। কি কি করলাম, কি খেলাম আর কি মজা করলাম সেটা নিয়ে থাকছে আজকের ব্লগ। সো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome back to Antara's Vlog. সবাই কেমন আছেন? অনেকদিন ধরেই ভাবছি যে কাকার বাসায় যাব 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 করে অনেক দিন ধরে যাওয়াই হচ্ছিল না। তো সেই দিন প্ল্যান করে আমরা চলেই গেলাম। তো ভাবলাম যে আমরা একা যাব না, আমরা সব কাজিনরা এক হব। তো যেই বলা সেই কাজ, সবাই আমরা একত্রিত হলাম। তো সেই দিন আমার কাকি রান্না করেছিল খুদের বোয়া আর হরেক রকমের ভর্তা, যেটা স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন কত রকমের ভর্তা। আর ওনার হাতের ভর্তা মানে সব ভর্তাকে হার মানায়, ওনার হাতের ভর্তা বেস্ট। তারপরে আমার কাকিদের বাসায় এরকম চাপকল ছিল। অনেক বছর পর এই চাপকলটা চেপেছি, আমার এত বেশি ভালো লাগছিল, মনে যাচ্ছিল যে আমি আরও বেশি চাপি, মানে কি একটা অবস্থা। অথচ গ্রামের মানুষ এগুলো সবসময়ই অভ্যস্ত করে। আর এই পানিটা এত ঠান্ডা ছিল যে ফ্রিজের পানিকেও হার মানাবে। তারপর আমরা সব কাজিনরা মিলে ভর্তা খেলাম। এটা হচ্ছে শসা টমেটো দিয়ে তেঁতুল দিয়ে ভর্তা। তারপরে দুপুরে লাঞ্চে ছিল মুরগির রোস্ট, সাথে ছিল এই যে এই বড় মাছের কি মাছ আমি নাম জানি না, সিম আলু দিয়ে তৈরি ভাত দিয়ে এই তরকারিটা খেতে অসম্ভব মজা ছিল। আমার কাকির হাতের রান্না সবসময় বেস্ট। তারপরে একটা বড়ি গাছ ছিল, বড়ি গাছ থেকে বড়ি পেড়ে খেয়েছিলাম, বড়িগুলো আসলে অনেক মজা ছিল। তারপরে এই গ্রামীণ ভিউটা, উফ কী যে সুন্দর দৃশ্য। তারপরে আমরা সব কাজিনরা মিলে ঘুরতে বেরিয়েছিলাম। বাড়ির সামনেই একটা পার্ক ছিল, তো আমরা সবাই মিলে ওইখানেই গিয়েছিলাম। তো আমরা আমরা যখন এক হই তখন ছবি তোলার কথা মনেই থাকে না, কিন্তু এই ক্লিপটা নিয়ে নিলাম। এই যে দেখুন লেডি গ্যাং, সব লেডিরা সব লেডিরা একসাথে। তারপরে আমার হাজবেন্ড বাচ্চাদের টেক কেয়ার করছিল, খেলাচ্ছিল। তো আমরা সবাই ওই দিন অনেক বেশি মজা করেছি। আসলে সব কাজিনরা যদি একসাথে হয় তাহলে ওইটার মজাই আলাদা। কাদের কাদের এইরকম অনেকগুলো কাজিন আছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর আপনার কাজিনদের মেনশন করতে ভুলবেন না। তো আজকের ব্লগটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।